গুড মর্নিং বন্ধুগণ, আমি আমার ভিডিওটা একদম সকালবেলা থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে গেছি, টুকটাক কাজ করে লাইছি। আর আমার বাবুয়ে বড় কাজ করে, চলো তোমরা দেখাই। বন্ধুগণ, বাবুর ইচ্ছা হয়েছে পরোটা খাইতো, মেয়ে তো আর নিষ্কর্ম, পরোটা বানাইতে পারে না। তা বাবু বই গেছে খাজে। ও
না, আমি নিষ্কর্মা তো বলিনি।
না না, এখন মারে মিস করায়নি, মা হইলে তো আজকে মায়ে বানাইল না।
না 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 না, মিস করি না, মিস করি না, মাকে মিস করি না। একটা পরোটা খাওয়াইতে খাওয়াইতে কত কথা হইতো। তোমার মা আমার এত সময় এই পরোটা খাওয়ার আগেই আমার পেট ভরে যেত, মার কথা শুনিয়ে শুনে।
মানে মানে মিস করা না নেই
না না, সত্যি মিস করি না।
সত্যি। মায়ে দেখবো ভিডিওটা। তুমি মা নাই যে তুমি একটু এক ফুটাও মিস করো না, না খুশি তুমি আরো।
ওই তো খাওয়া লাগে খুশি।
এই দিন খাইছে পাটার মাংস বন্ধুগণ, আজকে পরোটা দেখবা,
তোমার মা থাকলে তোরাই ফাটা মাংস খাইতেই তো।
পাটার মাংস পরোটা, আরো দুই দিন পরে আরো অন্য কিছু আইব।
মস্ত বড় খাও দাও ফুর্তি করো।
টেকনিক তোমার ফটো ছাড়ছে না, এক মানুষের বেশিরভাগ কয় কাকু খাইন খাইন কিছু তো না, খাইয়া দাইয়া যা হইবা রইব সবাই খালি তোমরা জানি তা কইছো। দেখো কাকু এখন ঘুম থেকে উঠিয়া পরোটা বানাই যা,
এই তো ঠিক কথা হয়েছে, তোমার সাবস্ক্রাইবার গুলো ভালো আছে।
ভালো আছে। বন্ধুগণ, আমার কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমি চা বানাই লইছি আমার লাগিয়া, আর বোনের লাগিয়ে তাই কলেজে যেত, তো তাই লাগিয়া ক্যাপসিকাম ভাজা আর হালকা ডাল যেটা আসলো গরম করছি। তো তোমরা একটু দেখাই। আই দেখো বন্ধুগণ, এখানে বোনের লাগে ক্যাপসিকাম বড়া চলে, আর এদিকে হালকা ডাল গরম করছি, এটা দিয়ে তাই দিলাম। আর এখানে আমি চা লই লাইছি, এখন চাটা খাইলাই। বন্ধুগণ, বইনরে দিলাইছি খানি, আর দেখো তাই এখন খাইয়া কলেজে যাইব। না তার খানির মধ্যে আজকে কিতা কিতা আছে জানো নি?
হুম, তো ভাজি আসেনি।
হ্যাঁ, তার খানির মধ্যে আজকে ডাল আর এখানে ক্যাপসিকাম ভাজি, রাত্রে আলু ভাজা আছে একটু গরম করে দিছি, আর শুকনো লঙ্কা। তাই সবে কমেন্টে কইও যে সকালবেলা এই শুকনো লঙ্কা খাইতো না, ঠিক আছে।
আর তাই তো ভাজিয়া দে।
ভাজিয়ে দিছি নে, ঠিক আছে রাখি দি, খাইস না সকালবেলা, ঠিক ভালা। তাই খাইয়া এখন যাইব গিয়া কলেজে। আর আজকে কয়টার সময় আইবে বনু?
জলদি আইব। সাড়ে বারোটা তো একটা সময়।
ক্লাস কয়টা আজকে তোর?
সাড়ে বারোটা শেষ।
দশটা পনেরো থেকে ক্লাস না নি?
হুম
ঠিক আছে, তাড়াতাড়ি খাইলা। আমি যেটা বানাই আইয়া খাইবে তো?
হুম।
না খাইলা। বন্ধুগণ, সকালবেলা এই যে আমার সুন্দরী হয়ে গেছিল গিয়া, বাবু তো পাগল হয়ে গেছে। কতক্ষণ পর পর শেষ, বুঝছিস নি বনু? শেষ, আর ঘুরি আইতো না, সময় গেছে গিয়া, আর ঘুরি আইতো না। মানে আমি গিয়া খুঁজতাম বুঝছস, আমি আর আজকে খুঁজাত গেছি না। ও মাই গো, কি খেলের মা ফুরি।
हम निकलते हैं।
কি মজা লাগে দেখতে বন্ধুগণ। বন্ধুগণ আর তাই টুকটুক করে যার গিয়া কলেজে। বাবু তোমার মেয়ে যার গিয়া, হ্যাঁ
বাসে আরাম লাগে, হালকা ঘুম টুম।
আর তাই বাটিটা নিতে লাগে হিল হিল জুতো পরে। এই বিষয়ে কিতা হইবাই? অত অত উঁচা জুতা পরছে যেন পরানো পরি যাইব না করো না। বাটি থাকলে কিতা হইছে, মানুষ অত হিল পরে নি।
লাগতো না না।
এই এই শীতের দিন আর ছাতা লাগে না এখান থেকে এখানে যাইতে। বাই বাই, তাড়াতাড়ি আইস, গল্প করিস না। যত সময় তাইরে দেখা যাইব তাই চাই থাকবা। আই চাই রইছে তোর দিকে দেখ।
কি কি
আল্লাহ দি বন্ধুগণ, যে আল্লাহ দি হরইন তাই নে।
কি কথা।
বন্ধুগণ এখন চলে বাবুর খানি। বাবু আজকে ভাত খেতে হইছে কইলাও।
খুব সুন্দর মুখে দেওয়া মাত্র একদম মিলাই যায়,
বন্ধুগণ কি সুন্দরভাবে খর, মানে বেশি গলি গেছে ভাত, এটা আর খর না। কালকে বানাইছি বাবুর ভাত, বাবুর ভাত আলাদা আমরার ভাত আলাদা, ঠিক আছে। কালকে বানাইছি একটু শক্ত রয়েছে, দিছি আজকে একটু জল হয়ে গেছে নরম,
ভালো তো। এটা কোনো মানে পরিশ্রমের কোনো ব্যাপার না।
সাবাইতে লাগতো না।
দাঁত দিয়ে আরো চিবাইতায় খাইতায় দিলায় বাস।
বন্ধুগণ এখানে দেখো আমি পেঁয়াজ পরোটা বানাইলাম। দেখো এটার ভিতরে খালি পেঁয়াজই পেঁয়াজ দেখতে পারা, এটা লাগে পেঁয়াজ পরোটা। একবার যদি খাইতে চাও আমার রেসিপি হইও আমি কইয়া দিই। এদিকে ফুরি গেছে, আমার চৌকো একটা কিতা ঘোরা পড়ছিল, এটা গেছিলাম জল উল দেওয়া, এদিকে ফুরি গেছে, বালা করিয়া ভাজতে লাগবো। এই দেখো বন্ধুগণ আজকে আমার সকালের খানিটা, দেখো এটার ভিতরে দেখতে কিরম পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ পেঁয়াজ। তো একবার খাইয়া দেখো খুব টেস্টি লাগে পেঁয়াজ পরোটা। খাইলাই বন্ধুগণ আমি। বন্ধুগণ এই দেখো শুভম আমি গেছে, শুভম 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 ভালো আছো? ভালো নি? কথা কইতো না আমার লাগে। আয় শুভম, বুঝিয়া খাওয়াইছি না তোরে আমি, কথা কইতো না তো। আয় শুভম কথা কইতো না। কয় হ্যালো বন্ধুগণ, কইলা কইলা। হ্যাঁ বলে গলের মধ্যে একলা একলা হ্যালো বন্ধুগণ কয়, হ্যালো বন্ধুগণ। আর এদিকে আমার মাসি মাছ কাটরা, মাসি আওয়াজ কতক্ষণ হেল্প হইছে বুঝছো নি মাসি, না এটা সব আমি একলা একলা করতাম। বাবা তারা খাইতো না, বাবু তারা কিতা কিতি হোটেল থেকে আনিয়া বলে খাইব বন্ধুগণ আজকে। আর আমি দেখো এই ছোটো ছোটো মাছ টাইন খাইমু আমি, মাথায় টাইন রাখি দিব মিনিট লেগে। বন্ধুগণ দুপুরবেলা আমরা খানি লেগে দেখো মাছ ভাজি করলাম, বাবু আর ভাইয়ের হোটেল থেকে এটা আনবো খানির, ঠিক আছে। আর আমার বোনের লাগে এখানে মাছ ভাজি আছে, আর এই মাছটা দিয়ে মাছ সরু বানাইম, আমরা দুজনে খাইলাম। তোমরা কে কে এরকম মাছ ভাজি খাইতে পারলা বা পেঁয়াজ ওয়াইজ দিয়ে, আমরা হয়তো একদম মাছটার আগে আগে খড়খড়া করে ভাজছি, তারপর পেঁয়াজটি দিছি। বন্ধুগণ বাইরে হোটেল থেকে খানি লইয়া আইছে, চলো দেখি তারা কিতা খায়। বন্ধু আমার তো স্বাদ নাই, তারা হোটেল থেকে আনিয়া খায়।
অ্যাকচুয়ালি তারা কিন্তু আনতে জানো না, এটা মুড়িঘণ্ট, হোটেলের মুড়িঘণ্টগুলো এত ভালো লাগে, তো এই কারণে মুড়িঘণ্ট আনছে। তোমরা দেখাই, এই দেখো এক ফুটলা একজনের, আর দেখো আর এক ফুটলা, একটা বাপের একটা ছেলের, দুই ফুটলা।
দেখ তুই তো যাস গিয়া কিছু আনস নি কোনো, আমি তোর লাগি কত কিছু নিয়ে আইলাম তুই।
আমার লেগে আনছস?
হুম, ফার্স্টে তোমার লাগি সুন্দর ডিজাইনেবল ব্লাউজ for Saraswati Puja,
দেখা বন্ধুগণকে দেখা, আমি তো দেখাইতে পারতাম না। wow, সুন্দর হয়েছে সরস্বতী পূজা লাগে ব্লাউজটা। ওয়াও, হোয়াইট আর রেডের মধ্যে না নি?
red piping.
দাদা আমার শাড়িও কিনতে লাগবো হোয়াইট আর রেডে, তাদের দেখা। তারপরে আর কিতা আনছস?
তারপরে আছে একটা কুর্তি, কুর্তি সেট,
ওয়াও, সত্যি? হ্যাঁ, জানি আমার সন্দেহ হয় কুর্তি সেটটা আমার না, আমার না, একটা সন্দেহ হয়।
কেন
হ্যাঁ, তো দামি, তুই তো আমার দামি গিফট করতে না। ওয়া,
সিম্পল কটন,
তাই আজকাল গ্রিন কালার ভাল লাগে।
ভালো লাগে এই কালারটা, সুন্দর, ভালোই তো।
আর নাইটি, নাইটিটা আমার না নি?
আর হচ্ছে নাইটিটাও আই আনলিসি নি হাইট রাম
এটাই তো আমি তোরা কইতে আসলাম যে এগুলো তো মায়ে পরবো, এখানে রাখি আইতে আস, তাইটা লইয়া যাই মনে আমি আবার।
মাই বাজ করিয়া দে, তুই এবার নিয়ে যাইস গিয়া।
পুরা ফিটিংস হয়েছে মা।
আমি তো ভাবছি এখনো নাইটিটা লইছি,
বন্ধুগণ, নাইটিটা মার লাগি, ঠিক আছে? তাই আমার মিশা মাত মাতে আর, ঠিক আছে?
বড় সড় আছে
আর এই গ্রিনটা তাই লাগি, কিন্তু এটা আমি ফর্মু তাই লাগি, আমার লাগে শুধু একটা ব্লাউজ আনছে, কিন্তু thank you, তাই নিজের লাগিও সেম একটা ব্লাউজ আনছে।
প্যাকেট লইয়া দেখ।
দেখো দুই বইনা সেম সেম ব্লাউজ ফর্মু, শাড়িও কিনতে লাগবো রে রেডের মধ্যে।
আমি তো হোয়াইট কিনি।
বাহ, thank you thank you gift আনার লাগিয়া। এই যে বন্ধুগণ, এদিকে বাবুর দুপুরের খানি চলে, আর আমি কোনো ধরনের ভিডিও করতে পারলাম না, কারণ আজকে আমি একটু অসুস্থই আছি।